আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে অনেকের মনেই প্রশ্ন ওঠে যে পাহাড়ে ধান চাষ হয়, এটা কীভাবে সম্ভব? আজকে এটাই দেখাতে চলেছি। সো ভিউয়ার্স দেখুন, এই যে দেখছেন এগুলো সব ধানের চারা, অলরেডি ধানের চারা উঠে গেছে। এখানে এরা ধান সরাসরি ধান লাগায় এবং সেখান থেকে চারা থেকে চারা গজায় এবং এখান থেকে ধান হয়। অসাধারণ। দেখুন এখানে কোনো পানি দেওয়ার ব্যবস্থা নেই, প্রাকৃতিকভাবে বৃষ্টির যে পানি হয় সেখান থেকে ধান উৎপন্ন হয় এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেকটা দুর্গম এলাকা, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখেন আল্লাহর অপরূপ সৃষ্টি পাহাড়, সেখানেও ধান চাষ হচ্ছে। শুধু ধান না, এই ধানের পাশাপাশি হলুদ, আদা, ভুট্টা এবং অন্যান্য শাকসবজি, বলা যায় মিশ্র চাষ। জুমটা কেবল শুরু হয়েছে, হয়তো 1-2 মাস সময় নিয়েছে মাত্র। এই দেখুন এটা ভুট্টা, হলুদ, ধান চাষ, একসাথেই সবগুলো চাষ হবে। ধান কাটা হয়ে গেলে আবার এখানে হলুদ হবে, ভুট্টা হবে, এগুলো কন্টিনিউ হতে থাকবে। এর মাঝখানে আবার বিভিন্ন ধরনের সবজির গাছ লাগানো হবে, চারা লাগানো হবে। অনেক সুন্দর, just looking like a wow, অসাধারণ এবং খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পেরে আমারও নিজের ভালো লাগছে এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সো আল্লাহ হাফেজ।